হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে দেখতে পাচ্ছেন পাশে ইলিয়াস ভাই। আজকে তো বেশ কিছু কবুতর দেখাবেন, আর ম্যাক্সিমাম কিছু ইম্পোর্টেড কবুতর দেখাবেন। মানে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কি নিতে পারবে আপনার থেকে কবুতর?
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে।
আর ম্যাক্সিমাম তো বাচ্চা সেল করবেন। আচ্ছা, ম্যাক্সিমাম বাচ্চা সেল হবে।
হ্যাঁ, বেবি সেল হবে।
সো যারা কবুতর নেবেন ভিডিওটা টানবেন না, ইলিয়াস ভাই আজকে কবুতরগুলো দেখাবে। সো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তাহলে ভিউয়ার্স শুরু করে কি কবুতর আছে ইলিয়াস ভাইয়ের কাছে? কবুতর আছে এটা।
হচ্ছে ওমান ব্লাড লাইনের,
এটার মানে প্রাইসটা কেমন কি থাকবে এটা যদি কেউ নিতে চায়?
এটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, এটা তো সেলের উদ্দেশ্যেই থাকতেছে।
হ্যাঁ, সেলের উদ্দেশ্য দেখাচ্ছি।
দেখেন কোয়ালিটি দেখেন, এটা দেখেন, প্রিন্টটা দেখেন কত সুন্দর প্রিন্ট। আচ্ছা, এটা দেখেন, এটা কয় পরে আছে? এই কয় ফেদার আছে? এটা 3 পরে আছে।
এটা 3 পরে আছে,
ওকে, যদি কারো লাগে সেক্ষেত্রে যোগাযোগ করে নিতে পারবে। আচ্ছা, এই প্যারেন্টস কি আপনার ইম্পোর্ট করা ছিল? এটা ইম্পোর্ট করা।
ইম্পোর্ট করা।
দেখেন কোয়ালিটি দেখেন। আর প্যারেন্টস তো বিক্রি হবে না, মানে শুধু প্যারেন্টস দেখানোর জন্য যে বাচ্চা জোড়া দেখেন কেমন কি আসছে।
না না, প্যারেন্ট বিক্রি হবে না।
দেখেন কোয়ালিটি দেখেন খুবই সুন্দর, একদম 3 পার পর দাঁড়ায় 3 আঙ্গুলের। তো যাদের লাগবে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই এখানে কি কবুতর আছে এটা?
এটা ওমান ব্লাড লাইনের।
আচ্ছা, এটা কি ইম্পোর্ট করা নাকি
না, এটা ইম্পোর্ট করা না, এটা আমার বাসার কবুতর।
মানে বাসার কবুতর? আচ্ছা, দেখেন প্রিন্টটা দেখেন খুবই সুন্দর। নর্মালি দুইটাই কনফার্ম আছে।
নর্মাল দি কনফার্ম, ডিমে বসে আছে।
আচ্ছা, এদের প্রাইসটা কি কেমন কি থাকবে? এই প্রাইস
এই প্যারেন্টসটা নিলে আমি ৮,০০০ টাকা একদম হলে ছেড়ে দেবো, একদম।
মানে একদম ৮,০০০ টাকা, মানে কোনো কম হবে না।
হ্যাঁ,
দেখেন কোয়ালিটি দেখেন, একদম মাস্টার কোয়ালিটি কবুতর। ভিউয়ার্স প্রিন্টটা দেখেন কত সুন্দর প্রিন্টের মধ্যে আছে। নর্মালি দুইটাই কনফার্ম আছে, ডিম বাচ্চা গ্যারান্টি, লাগলে দেওয়া যাবে। আচ্ছা ভাই এখানে কি কবুতর আছে এটা?
এটা ওমান।
আচ্ছা, নটটাও ওমান আছে, মাদিটাও ওমান আছে, দুইটাই ওমান আছে।
হ্যাঁ,
আচ্ছা, এদের প্রাইসটা কেমন কি থাকবে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে?
এটার দাম পড়বে ৬,০০০ টাকা,
এটার দাম পড়বে ৬,০০০ টাকা। ৬,০০০ টাকা কি ফিক্স নাকি কিছু কম বেশ করবে?
সে আলোচনা সাপেক্ষে। হ্যাঁ,
মানে আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ করে নেওয়া যাবে। দেখেন কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন খুবই সুন্দর, বাঁধানো চটের মধ্যে আছে, তাই তো? আর এ তো ডিমে বসা এখন।
হ্যাঁ, ডিমে বসা।
এখানে কি কবুতর আছে এগুলো?
এটা আছে আপনার বাটেরা,
বাটের আছে, মানে শিয়ালকুটি গ্রুপের কবুতর।
শিয়ালকুটি গ্রুপের। হ্যাঁ,
দেখেন কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন। এই কি নর্মালি দুইটাই কনফার্ম আছে, মানে এদেরই বাচ্চা।
কনফার্ম আছে, এদেরই বাচ্চা।
আচ্ছা, এদের প্রাইসটা কেমন কি থাকবে যদি ব্রিডার পেয়ার কেউ নিতে চায়?
বিল্ডার পেয়ার নিতে চাইলে একদম পড়বে ৫,০০০ টাকা, একদম ৫,০০০ ফিক্সড।
একদম ৫,০০০ টাকা। এটা কি ফিক্স নাকি কিছু কম? ফিক্সড দাম। আচ্ছা, আর বাচ্চা যদি নিতে চায় সেক্ষেত্রে বাচ্চা ২,০০০ টাকা, ওটা কি ফিক্স থাকবে নাকি?
বাচ্চা ২,০০০ টাকা। হ্যাঁ, ওটাও ফিক্সড থাকবে।
ওটাও ফিক্স থাকবে। দেখেন কোয়ালিটি দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে বাটারে কবুতর আছে। এটা শিয়ালকুটি গ্রুপের কবুতর। তো যাদের লাগবে এরকম পেয়ার যোগাযোগ করে নিতে পারবে। স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিতে পারবে। কোয়ালিটি খুব।
এটা তো মনে করেন কি মানে বাচ্চা কয়বার করছেন এদের দিয়ে? মোটামুটি
আমার 5বার।
5 বারের মতো করা আছে। দেখেন একদম পুরো ব্রিডার পেয়ার আছে। সো যাদের লাগবে যোগাযোগ করে নিতে পারবেন, হাই কোয়ালিটির কবুতর। হ্যাঁ, এখানে কি কবুতর আছে? এটা
এটা হচ্ছে সালারা।
সালার টেডি আছে।
হ্যাঁ,
দেখেন কোয়ালিটি দেখেন, এ তো ফ্লাইং এর জন্য, যারা নিতে যাচ্ছে ফ্লাইং করাইতে পারবে।
ফ্লাইং এর জন্য। হ্যাঁ,
আচ্ছা, এদের প্রাইসটা কেমন কি পড়বে এই বাচ্চা জোড়া যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে?
এই বাচ্চাকেও নিতে চাইলে একদম 5000 টাকা।
একদম 5000 টাকা, মানে কোনো কম হবে না নাকি?
না,
আচ্ছা, এদের ফ্লাইং কেমন কি থাকে এগুলো যদি কেউ মানে 10 ঘন্টা প্লাসের মতো এরকম ই থাকে।
10 ঘন্টা প্লাস।
দেখেন কবুতর দেখেন খুবই কোয়ালিটিফুল কবুতর, পায়ে ট্যাগ করানো আছে। তো যাদের নিতে চান তারা নিতে পারবেন। আচ্ছা, এই যে বাচ্চা জোড়া দেখালেন, এদের প্যারেন্টস হলো এই পেয়ারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন সালারা পেয়ার আছে। আচ্ছা, ব্রিডার পেয়ার কি সেল হবে নাকি?
না, বিল্ডার পেয়ার সেল হবে না।
ব্রিডার পেয়ার সেল হবে না, দেখেন বাচ্চা সেল হবে। সো যাদের লাগবে যোগাযোগ করে নিতে পারবেন। দেখেন কোয়ালিটি ফুল কবুতর, টিপ দেখেন, ফুল দেখেন, খুবই সুন্দর আছে। দেখেন সালারা কবুতর। এখানে কি কবুতর আছে এটা?
এটা আপনার টেডি।
আচ্ছা, মানে সালারা আছে নাকি এটা?
হ্যাঁ, সালারা, সালারা না,
মানে আচ্ছা, মানে কি দিয়ে করা কবুতরটা মূলত এটা?
এটা আপনার ওম্যান দিয়ে বেরোইছে,
আচ্ছা, ওমান দিয়ে বেরোইছে, ওমান আর মানে সালারা দিয়ে এটা হ্যাঁ ক্রস করানো কবুতর।
সালার দিয়ে। হ্যাঁ, বেরোইছে,
দেখেন এটা ফ্লাইং এর জন্য তৈরি করা আপনার।
ফ্লাইং জন্য তৈরি করা।
আচ্ছা, এদের প্রাইসটা কেমন কি থাকবে? এই পেয়ার কি বিক্রি হবে?
হ্যাঁ, এই পেয়ার বিক্রি হবে। এই পেয়ারটা নিতে হলে একদম 5000 টাকা লাগবে।
একদম 5000 টাকা। দেখেন বাচ্চার পেয়ারে ব্রিডার পেয়ার পেয়ে যাচ্ছেন। দেখেন খুবই সুন্দর কবুতর, দেখেন ডিম নিয়ে বসা আছে।
ডিম নিয়ে বসা আছে।
আচ্ছা, তাহলে ডিম শুদ্ধ নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ডিমে কালার এসে গেছে।
আচ্ছা, দেখেন কোয়ালিটি দেখেন খুবই, আচ্ছা দেখেন কোয়ালিটি ফুল কবুতর, টিপ দেখেন, ফুল দেখেন, দুল দেখেন, সব কিছুই ঠিকঠাক আছে। তো যাদের লাগবে যোগাযোগ করে নিতে পারবেন, কোয়ালিটি ফুল কবুতর। ভাই এখানে কি কবুতর আছে? এটা 128-এ এক পেয়ার কবুতর আছে।
এটা 128।
দেখেন পায়ে রিং পরানো আছে, খুবই সুন্দর কবুতর। তো যাদের লাগবে যোগাযোগ করে নিতে পারবেন। দেখেন ভাইয়ের নামে ট্যাগ করানো আছে, দেখেন কবুতর জোড়াটা। আর এদের প্যারেন্টস ইম্পোর্ট করা ছিল।
হ্যাঁ,
আচ্ছা, এদের প্যারেন্টস ইম্পোর্ট করা আছে। সো যাদের লাগবে যোগাযোগ করে নিতে পারবেন। দেখেন কোয়ালিটি দেখেন, ফুল দেখেন, এখনো কিছুই আসেনি। বাচ্চা কয় ফেদার আছে এটা মূলত? এটা মানে 2-3 পরে আছে।
এটা মনে হয় 2-3 পাখে আছে। হ্যাঁ
দেখেন কবুতর দেখেন খুবই সুন্দর কোয়ালিটি ফুল কবুতর। তো যাদের লাগবে যোগাযোগ করতে পারবেন। 128। আচ্ছা, এদের ব্রিডার পেয়ার তো দেখানো হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা হলো 128-এর নটটা ছাড়া আছে। দেখেন পায়ে ট্যাগ করানো আছে, আর মাদিটা দেখা দিচ্ছি। দেখেন খুবই কোয়ালিটি ফুল কবুতর। দেখেন ভিউয়ার্স একদম ইম্পোর্টেড ট্যাগ পরানো আছে। দেখেন এই ট্যাগগুলো আসলে আমাদের মানে মানে বাইরের ট্যাগ পরানো, দেখেন খুবই সুন্দর। আর ভাই তো ডাইরেক্ট ইম্পোর্ট করে নিয়ে, ডাইরেক্ট ইম্পোর্ট করা।
এটা ডাইরেক্ট ইম্পোর্ট করা।
ওকে, কবুতরটা ছেড়ে দেখানে। দেখেন কোয়ালিটি ফুল কবুতর, নর্মালি দুইটাই কোয়ালিটি ফুল। সো যারা ডিরেক্ট 128-এ বাচ্চা যাচ্ছেন তারা নিতে পারবেন। প্রাইসটা কেমন কি থাকবে বাচ্চার প্রাইস? তাহলে থাকতেছে হলো
হ্যাঁ, বাচ্চার প্রাইস একদম 12,000 টাকা।
একদম 12,000 টাকা থাকতেছে ফিক্স। ফিক্স নাকি কিছু কম বেশ করবেন?
হ্যাঁ, ফিক্সড।
আচ্ছা আচ্ছা, যদি তারপরেও চ্যানেল সাবস্ক্রাইব করে আসে সেক্ষেত্রে একটু কম রাখার চেষ্টা করবেন।
হ্যাঁ, সেই আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে রাখা যাবে।
হ্যাঁ,
ফুল টিপ সব ঠিক আছে। ব্রিডার পেয়ার তো সেল হবে না, শুধু শুধু বেবি পেয়ার।
না, হ্যাঁ,
ভাই এখানে কি কবুতর আছে? এটা
এ ওমান ব্লাড লাইন।
ওমান ব্লাড লাইনের কবুতর আছে, দেখেন নর্মালি দেখেন দুইটাই খুব কোয়ালিটিফুল কবুতর। আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি থাকবে? এই পেয়ার কি বিক্রি হবে নাকি?
হ্যাঁ, বিক্রি হবে।
দেখেন কোয়ালিটি দেখেন, মানে একটু ভয়ে আছে কবুতর জোড়াটা, ছাড়াই না তো। দেখেন কোয়ালিটি ফুল কবুতর, দেখেন কোয়ালিটি ফুল কবুতর আছে। তো যাদের লাগবে দেখেন স্ট্যান্ডিংটা দেখেন, নর্মালি দুইটাই কনফার্ম আছে, তো লাগলে দেওয়া যাচ্ছে।
হ্যাঁ,
দেখেন টিপ দেখেন, ফুল দেখেন, শর্ট দেখেন, মার্কিং দেখেন, খুবই সুন্দর। আচ্ছা, এদের প্রাইসটা কেমন কি থাকবে? যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে প্রাইস কেমন কি থাকবে? এটা
এটা ৮,০০০ টাকা দাম পড়বে।
৮,০০০ টাকা দাম পড়বে। মানে এটা কি একদম নাকি কিছু দামাদামি করে নিতে পারবে?
সে কিছু দাম দামি, হ্যাঁ, কিছু কম বেশ করা যাবে।
হ্যাঁ, কিছু কম বেশ করে দিয়ে যাবে। এখানে কি কবুতর আছে এটা?
এটাও আপনার কেটিএম।
আচ্ছা, এটি কেটিএম দিয়ে করা আছে। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন খুবই সুন্দর। আচ্ছা, নর্মালি আছে তাই তো?
হ্যাঁ, নর্মাল দিয়েছে।
আচ্ছা, এর প্রাইসটা কেমন কি পড়বে যদি কেউ নিতে চায়?
এ পেঁয়াজটা একদম পড়বে ৮,০০০ টাকা আপনার।
একদম ৮,০০০ টাকা পড়বে। দেখেন কোয়ালিটি দেখেন খুবই সুন্দর, ফুলটা দেখেন বিশেষ করে। আর এগুলো তো মানে চট আরো যত মানে আরো চট আসবে, দেখেন চট আরো ডিপ হবে।
হ্যাঁ, আরো চট আসবে।
আর কোয়ালিটি ফুল কবুতর, সো যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। ভাইয়ের সাথে যোগাযোগ করে স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে। দেখেন কোয়ালিটি ফুল কবুতর, নর্মাল দুইটাই কনফার্ম আছে। দেখেন ভাই এখানে কি কবুতর আছে? এখানে
এখানে আছে আপনার 128।
128 আছে। আর আরেক পেয়ার কি আছে?
আর এক মান Oman blood line.
Oman blood line আছে, মানে দুইটা পেয়ার আছে দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে। আচ্ছা, এই বাচ্চার প্রাইস কেমন কি থাকবে ভাই? এইগুলো যদি কেউ বাচ্চা নিতে চায় সেক্ষেত্রে?
বাচ্চা নিতে চাইলে 28-এর বাচ্চা একদম পড়বে ৬,০০০ টাকা।
আচ্ছা,
আর ওমান ব্লাড লাইন এই বাচ্চা যদি কেউ নিতে চায় একদম ৫,০০০ টাকা।
একদম ৫,০০০ টাকা। দেখেন কোয়ালিটি ফুল কবুতর, ফুল টিপ, মানে এ তো এখনো মানে
হ্যাঁ, নিষ্পাক। হ্যাঁ,
নিষ্পাকের বাচ্চা। দেখেন যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করে নিতে পারবেন। দেখেন কোয়ালিটি ফুল কবুতর, একদম দেখেন টিপ ফুল সব একদম পুরো মার্কিং করা আছে কবুতরে। তো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। কোয়ালিটি ফুল। ভাই এখানে কি কবুতর আছে এখানে?
এগুলো এক জোড়া আছে কেটিএম আর এক জোড়া ওমান ব্লাড লাইন।
আচ্ছা, কেটিএম ওই যে পিছনের যে জোড়াটা আছে ব্ল্যাক কালারের, হ্যাঁ ব্ল্যাক কালারের দুইটা, আর এই যে সামনের দিকে পাশে সাইডে যে দুইটা আছে সেই দুইটা আছে ওমানের।
হ্যাঁ, এইটা, হ্যাঁ,
আচ্ছা, এদের প্রাইসটা কেমন কি থাকবে? এই যে কেটিএম জোড়াটা আর হলো ওমান জোড়াটা,
এই ৫,০০০ করে জোড়া পড়বে।
মানে ৫,০০০ টাকা করে জোড়া পড়বে, মানে দুই জোড়া মানে 5-5 করে দাম পড়বে। কবুতর দেখেন কোয়ালিটি দেখেন খুবই সুন্দর কোয়ালিটি।
আর ব্ল্যাকটা দেখেন একদম পুরো ডার্ক চোখের মধ্যে, এ তো এখনো কিছুই আসে না, মানে নিষ্পরে আছে নাকি, নিষ্পরে বাচ্চা আছে।
হ্যাঁ, নিষ্পরে।
দেখেন কবুতর কোয়ালিটি ফুল কবুতর, ফুল টিপ সবকিছু দেখেন আস্তে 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 খুবই সুন্দর কোয়ালিটি। আচ্ছা, পিছনে যে জোড়াটা আছে ওইটা একটু মানে ওইটা কয় ফেদার আছে?
ওটা এক পরে গেছে।
ওইটা এক পরে আছে। আচ্ছা, আর বাদ বাকি এই দুইটা আছে দেখেন নিষ্পরে আছে, খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। হ্যাঁ, এখানে কয় পেয়ার বাচ্চা আছে? এখানে মূলত 1 2 3, এখানে প্রায় 8 পেয়ার বাচ্চা আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মানে 4 পেয়ার বাচ্চা আছে দেখেন, খুবই কোয়ালিটিফুল আছে। এগুলো তো সবই ইম্পোর্টেড ব্লাড লাইনের কবুতরের বাচ্চা আছে, ইম্পোর্টেড আছে, তারপরে আপনার নিজের কিছু ঘরের বাচ্চা আছে।
হ্যাঁ হ্যাঁ, ঘরের বাচ্চা আছে,
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কেমন কি থাকবে যদি মানে নিতে চাই সেক্ষেত্রে, মানে জোড়া জোড়া ধরে, মানে বাচ্চাগুলো আলোচনা সাপেক্ষে দেখেন একদম নিষ্পরে বাচ্চা, মানে কেবল মা বাবা থেকে আলাদা করা বাচ্চা।
সে আলোচনা সাপেক্ষে।
তো যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে নিতে পারবে। এই বাচ্চাতেও নিয়ে উড়াতেও পারবে, আবার দেখা গেলো কি ব্রিডারও করতে পারবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখেন কোয়ালিটি ফুল বাচ্চা আছে সবগুলা, যাদের লাগবে যোগাযোগ করে নিতে পারবেন। দেখেন প্রিন্ট গুলো দেখেন খুবই সুন্দর প্রিন্টের মধ্যে আছে। ভাই এখানে কি কবুতর আছে? এখানে 4 পিস কবুতর দেখতেছি, 2 পিস বাচ্চা আছে।
এই রয়্যাল এবং এরই বাচ্চা।
আর রয়্যাল, এগুলো এই রয়্যাল তো আপনি ইম্পোর্ট করা।
হ্যাঁ, ইম্পোর্ট করা।
আচ্ছা, এটা কোথা থেকে ইম্পোর্ট করা করছেন? এটা
এটা আপনার পাকিস্তান লাহোর থেকে।
পাকিস্তান লাহোর থেকে এই কবুতর জোড়াটা ইম্পোর্ট করে নিয়ে আসছেন। দেখেন মানে এই শুধু কি এই এক জোড়া আছে নাকি মানে আর আরো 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 আছে রয়্যাল ইম্পোর্ট করা?
না, আরো আছে, মোট 3 জোড়া ইম্পোর্ট করছি।
আচ্ছা আচ্ছা, 3 জোড়া ইম্পোর্ট করা। আর এই যে বাচ্চা জোড়া তো বিক্রি হবে নাকি?
এই বাচ্চা জোড়া বিক্রি হবে,
আচ্ছা, এই বাচ্চা জোড়া হলো একটা আছে হলো আগের বাচ্চা, আর আরেকটা আছে হলো নিউ বাচ্চা।
আগের বাচ্চা, নিউ বাচ্চা,
আচ্ছা, এদের প্রাইসটা কেমন কি থাকবে এই বাচ্চা জোড়া সেটটা যদি কেউ নিতে চায়?
আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে, যেহেতু ইম্পোর্টের কবুতর মানে রেটটা একটু বেশি পড়বে, সেক্ষেত্রে আপনার আলোচনা সাপেক্ষে কথা বলে নিতে পারবেন। দেখেন কোয়ালিটি দেখেন কবুতরের। ভাই এখানে কি কবুতর আছে? এখানে
এটা আছে আপনার সালেটি।
সালাটি কবুতর আছে। দেখেন কবুতরের চোখটা দেখেন, বিশেষ করে মানে মানে ক্যামেরাতে যত সম্ভব নেওয়ার চেষ্টা করছি, দেখেন চোখটা দেখেন একদম পুরো রেড আইস চোখ আছে। আচ্ছা, এই পেয়ার কি বিক্রি হবে নাকি এটা?
না না, এই পর বিক্রি হবে।
মানে এটা আপনার মেইন ব্রিডার পেয়ার হিসেবে আছে।
হ্যাঁ, বিল্ডার পেয়ার। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এদের কাছে কি বাচ্চা আছে? মানে বাচ্চা মানে লাগলে তো দিতে পারবেন নাকি?
বাচ্চা 1 মাস পর থেকে দেওয়া যাবে
মানে 1 মাস পর থেকে দেওয়া যাবে। দেখেন কোয়ালিটি দেখেন একদম রেড আইজের মধ্যে আছে পুরো কবুতর, কোয়ালিটি ফুল কবুতর।
ডিম।
তো যাদের লাগবে দেখেন প্রিন্টটা দেখেন খুবই সুন্দর, বিস্কিট কালারের মধ্যে আছে, দেখেন খুবই সুন্দর কবুতরটা। যাদের লাগবে যোগাযোগ করে নিতে পারবেন। এটা এটা
এটা আমার এক ভাইয়ের কাছ থেকে কালেকশন করা কেটিএম।
আচ্ছা, এটিএম কবুতর দেখেন, কবুতর দেখেন
হুম,
এগুলো তো বিক্রি না, এগুলো জাস্ট ব্রিডার হিসেবে।
না না, হুম,
মানে এই পাশে 128 আছে আপনার।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি ইম্পোর্টেড কবুতর?
ওটা ইম্পোর্টেড।
এটা ইম্পোর্টেড কবুতর দেখেন, ডিম নিয়ে বসা আছে, এদের বাচ্চা দেখানো হয়েছে।
হুম হুম,
28 আছে।
হ্যাঁ
আচ্ছা, কোয়ালিটি ফুল কবুতর 128, মানে এটাও ইম্পোর্ট করা কবুতর।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি কবুতর আছে? এটা ইম্পোর্ট করা, এটাও 128 আছে।
128। হুম,
মানে এটাও 128 কবুতর।
128 বিল্ডার পেয়ার।
মানে এদের সবই বাচ্চা কাচ্চা যা দেখানো হয়েছে সবই এদের বাচ্চা কাচ্চা।
হ্যাঁ,
আজকে তো বেশ কিছু কবুতর দেখাইছেন আপনার লফটে, আর যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে আপনার নামটা বলে দেন আর নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম শেখ মোহাম্মদ ইলিয়াস হোসেন।
আচ্ছা
আমার হোয়াটসঅ্যাপ ইমো 01307582828 আর বটন ফোন 01920110344।
আচ্ছা, আপনার লোকেশনটা কোথায় একটু যদি?
আমার লোকেশন শেরেবাংলা রোড, আমতলা মোড়, মোড় থেকে অল্প একটু সামনে।
আচ্ছা, মানে এখানে এসে দেখে শুনে কবুতর নিতে পারবে, মানে যদি বাসায় এসে দেখে শুনে নিতে চান সেক্ষেত্রে বাসায় এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, নিয়ে যেতে পারবে।
আচ্ছা
রাখালাদির পাশে, রাখালাদি বাড়ির পাশে মাতুব্বর বাড়ি, গোলাম মাতুব্বর বাড়ি।
আচ্ছা, মানে বললেই এক কথায় আপনার বাসায় নিয়ে আসবে।
হ্যাঁ, এক কথায় আমার বাসায় নিয়ে আসবে।
ওকে, তো ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।